নমস্কার বন্ধুরা, AD GARDENING চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস। আমি আজকে আপনাদেরকে আর একটা নতুন ভিডিও করে দেখাবো, যাতে আমি সম্পূর্ণ নতুন প্রসেস, সম্পূর্ণ নতুন জিনিস দিয়ে বানিয়েছি। আপনারা দেখুন, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না, আপনি সম্পূর্ণ জিনিস জানতে পেরে যাবে। ভিডিওটাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করবেন, তার সাথে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে নেবেন। এটা হচ্ছে প্রথম দিনের masrum. প্রথম দিনের পর দ্বিতীয় দিনে দেখুন, দ্বিতীয় দিনেও masrum হয়েছে। তো একটা বেড থেকে আমরা 2 থেকে 3 দিন পর্যন্ত হারভেস্ট পেয়ে থাকি। তো চলুন কিভাবে masrum চাষ করেছি দেখে নেওয়া যাক। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ওয়েস্টেজ খড়ে আমি বেড ফেলে দেখাবো। মানে যেই খড়গুলোকে আমরা বাদ দিয়ে দিই, খড়ের গোড়ার অংশটা কেটে আমরা যখন সমান করি তখন এই যে ছোট ছোট খড়গুলো বাদ হয়ে যায়, ওই খড়গুলোকে দিয়ে একটা বেড ফেলবো। তার সাথে সাথে ফলনটা কিভাবে হচ্ছে আপনারা দেখে নিন। দেখুন, এই যে ছোট ছোট খড়গুলোকে আমরা ফেলে দিই, এগুলো আমরা ইউজ করিনি, কারণ এতে ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকে। তো এই খড়গুলোকে কি করতে হবে, আলুর বস্তার ভিতরে ভর্তি করে এইরকম একটা চৌবাচ্চার ভিতরে ডুবিয়ে রাখতে হবে 7-8 ঘন্টা কিংবা 10 ঘন্টার মতন। সকালবেলা আপনি এটাকে ছেঁকে নিয়ে একটা উঁচু জায়গায় রেখে দিবেন বা টাঙিয়ে রেখে দিলে এর থেকে জলগুলো ঝরে যাবে। তারপরে একটু শুকিয়ে নিলে ভালো হয়, না শুকালেও কোনো অসুবিধা নেই। যদি আপনি বেশি সময় ওটাকে ছেঁকে কোনো উঁচু একটা জায়গায় রাখছেন তাহলে এর থেকে জলটা বেরিয়ে যাবে। যখন ভালোভাবে জলটা এর থেকে বেরিয়ে যাবে তখন আমরা এটাকে নিয়ে বেড ফেলবো। যদি এরকম হালকা একটু শুকিয়ে নেওয়া হয় তাহলে আরও ভালো হয়, কারণ গোড়ার অংশ যে খড়গুলা তাতে একটু জলের পরিমাণটা বেশি থাকে, মানে জলটা বেশি ধরে রাখে আর কি। সেই কারণে ওইটাকে একটু যদি শুকিয়ে নেওয়া হয় তাহলে কোনো রকম অসুবিধা হবে না, খুব ভালো হবে। বন্ধুরা দেখুন, এইখানে আমি masrumer বীজ নিয়েছি। বীজগুলো দেখুন খুব সুন্দর মেচুর হয়ে গেছে। নিচের দিকটা সাদা আছে, চারপাশে সাদা আছে, কিন্তু উপরের দিকে হালকা একটু লাল কালার হয়ে আছে। আপনারা এটা দেখে ভাববেন না যে বীজগুলো খারাপ হয়ে গেছে। বন্ধুরা, বীজ খুব ভালো আছে, কিন্তু এই বীজটাকে আমরা খুব জোরে আরও 5-6 দিন রাখতে পারবো। তারপরে রাখলে কিন্তু বীজটা ধীরে ধীরে খারাপ হতে শুরু করবে। তো এই বীজগুলোকে বোতলের ভিতর থেকে বার করতে আমি একটা পাতলা রড নিয়েছি, তার ডগার অংশটা বাঁকিয়ে নেওয়া আছে। বোতল না ভেঙে এইরকম প্রসেসে আমরা বীজগুলোকে বার করতে পারি, নাহলে বোতল ভেঙেও বার করা যায়। কিন্তু যারা বোতল ভাঙতে চায় না তারা কি করবেন, এইরকম প্রসেসে বোতল থেকে বীজগুলো বার করে নেবে। হ্যাঁ, একটু সময় বেশি লাগবে ঠিকই, কিন্তু বোতল ভাঙতে হবে না, বীজটা বেরিয়ে চলে আসবে। বন্ধুরা, বীজটা বার করে নেওয়ার পর বেড ফেলতে হবে। দেখুন, আমি এই ক্যারেটের ভিতরে বেড ফেলবো। এই ক্যারেটে আগে আমি আপনাদেরকে বেড ফেলিয়ে দেখিয়েছি, তারপরেও আমি আরেকবার এটাতে নতুন প্রসেস করে ভিডিও বানিয়ে দেখাচ্ছি। এর নিচে আমি একটা প্লাস্টিকের বস্তা দিয়ে দিলাম, কারণ এর নিচে যখন masrume টা ফুটবে তখন আমরা হারভেস্ট করতে পারবো না। নিচেই বস্তাটা দিয়ে দিলে কি হবে, নিচের দিকটা বন্ধ হয়ে যাবে, যার ফলে নিচে masrum হবে না। নিচে masrum হলে আমরা যখন এটাকে এদিক ওদিক সরাতে চেষ্টা করব তখন কিন্তু সরালে যদি masrumer কুড়ি হয়ে থাকে তখন সেগুলো ভেঙে যাবে। তাই আমি এই প্লাস্টিকের বস্তাটা দিয়ে দিলাম। আপনি একটা পলিথিনও দিয়ে দিতে পারেন। এবারে তার উপরে খড়গুলাকে বিছিয়ে নিচ্ছি। দেখুন, এইগুলো হচ্ছে সেই খড়, যেই খড়গুলাকে আমরা বাদ দিয়ে দিই। বন্ধুরা, এটাকে ভিজানোর সময় আপনি জলে হালকা একটু চুন দিতে পারেন, পার লিটার হিসাবে 2 গ্রাম করে চুন দিতে পারেন বা বেবিস্টিন দিতে পারেন। আমি কোনো রকম এতে কিছু দিইনি, নর্মাল জলে ভিজিয়ে নিয়েছি। আপনি চাইলে একটু গরম জল করে যদি ভিজিয়ে নেন তাহলে কোনো কিছু দিতে হবে না, না তো চুন দিতে হবে, না তো এতে কোনো রকম ফাঙ্গিসাইড দিতে হবে, মানে ব্যাভিস্টিন যেটাকে কার্বন ডাইজিম বলা হয়। এর উপরে বীজগুলোকে এরকম একটু একটু ছেড়ে ছেড়ে একটু একটু করে দিয়ে দিতে হবে, একদম বাইরের দিকে যেন বীজগুলা দেখা না যায়। একটু একটু ছেড়ে ছেড়ে দিতে হবে, একটু ভেতরের দিকে দিতে হবে। আপনারা সবসময় দেখেছেন বীজের উপরে আমি বেসন দিয়ে থাকি বা গমের ভুসি যেটাকে চকড় বলা হয় এটা দিয়ে থাকি, কিন্তু এইটা একটা নতুন জিনিস দিচ্ছি। এটা কি? এটা হচ্ছে কুড়া, যেটাকে আমরা তুষ বলে থাকি। ধান পিসার সময় এটা বেরায়, তো সেইগুলাকে দিয়ে আমি আজকে আপনাদেরকে বেড ফেলিয়ে দেখাচ্ছি, আর আপনারা দেখবেন কীরকম ফলন আসছে। আপনি এর জায়গায় বেসন ব্যবহার করতে পারেন, ভুট্টার পাউডার ব্যবহার করতে পারেন, আপনি গমের ভুসি যেটাকে চকড় বলা হয় ওটা দিতে পারেন, শুধু আটা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি আপনাদেরকে কুড়া দিয়ে বেড ফেলিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন। বন্ধুরা, আবার এরকম আমাদেরকে বীজ দিয়ে দিতে হবে। প্রত্যেকটা লেয়ারে আমাদেরকে খড় দিতে হবে, খড়ের উপরে বীজ দিতে হবে, বীজের উপরে বেসন হোক, চকড় হোক, কিংবা এরকম আমরা ধানের যে কুড়া হয় যেটাকে গরুকে খেতে দেওয়া হয় ওইটা আমি দিয়ে দিচ্ছি। আমাদের এদিকে কুড়া বলা হয়, আপনাদের দিকে কি বলা হয় আপনি কমেন্ট করে জানাবেন। এর উপরে আমাদেরকে আবার দিয়ে দিতে হবে খড়। বন্ধুরা, এরকম করে আপনি 4টা 5টা 6টা লেয়ার যতটা খুশি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রত্যেকবার যখন আপনি খড়টা বিছাবেন দু হাত দিয়ে এরকম চেপে দিলে খুব ভালো হয়। এখন এর উপরে আমি লাস্ট লেয়ার দেবো। লাস্ট লেয়ারে যখন বীজটা দেবো চারপাশে দিয়ে দেবো, মাঝখানে একটুখানি দিয়ে দেবো। মাঝখানে দিলে ভালো হয়, কারণ masrum টা উপরের দিকে হবারও সম্ভাবনা থাকে। এর উপরে আবার আমাদেরকে এরকম দিয়ে দিতে হবে। যেরকম প্রসেস আমরা করে এসেছি সেইরকম প্রসেস আমাদেরকে প্রত্যেকটা লেয়ারে করতে হবে। এর উপরে আমি পাতলা পাতলা এই গোড়ার অংশ খড়গুলাকে দিয়ে দিলাম, দিয়ে বীজটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। এবারে লাস্টে আমি কি করব, কিছু ভালো খড় এর উপরে বিছাবো। কমসে কম এক আঁটি মতন খড় আমাদেরকে বিছাতে হবে এর উপরে, ভালো খড়। যেই খড়টা একটু নরম হয় সেটা বিছালে খুব ভালো হয়। খড় একটু শক্ত হলে কি হয়, যখন আমরা 7 দিনের বেলা ঢাকাটা খুলবো তখন খড়গুলো পট করে শুকিয়ে যাবে। তো একটু নরম খড় হলে কি হয়, তাতে পিনহেডও ভালো আসে আর খড়গুলা হট করে শুকোয়নি, এই সুবিধাটা হয়। শক্ত খড় হলে পট করে শুকিয়ে যাবে, পিনহেড ভালো আসবে না। এবার একটা সাদা পেপার দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। যেহেতু এর হাইটটা একটু বেশি আছে, একটা দড়ি দিয়ে এটাকে বেঁধে দিতে হবে, নাহলে পেপারটা উড়ে চলে যাবে। পেপারটা উড়ে গেলে ভালো নয়। 7 দিন পর্যন্ত এইরকম ঢাকা হয়ে থাকবে। এটাকে আমরা যে কোনো ছাওয়া জায়গায়, গাছের নিচে কিংবা ঘরের ভিতরে আমরা রেখে দিতে পারি, কোনো অসুবিধা নেই। কিন্তু রোদ লাগলে ভালো হবে না। এখন এটাকে নিয়ে যাচ্ছি একটা গাছের তলায় আমি রেখে দেবো 7 দিনের জন্য।
7 দিনের পর এই পেপারটা আমি এখন খুলে দেবো। এখন 7 দিনের বেড হয়ে গেছে, 7 দিনের বেলায় পেপারটা খুলতে হবে। মিনিমাম 6 থেকে 7 দিন এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে, বেশি দিন রাখলে ভালো নয়। এবারে পেপারটাকে খুলে দিতে হবে সকাল 7টা 8টার দিকে কিংবা 9টার দিকে পেপারটা খুলে দিতে হবে। একদম বিকালবেলা পর্যন্ত এরকম খোলা থাকবে। দেখুন কত সুন্দর ছোট ছোট এতে পিনহেড এসে গেছে, যেগুলো একদম সাদা সাদা বিন্দু বিন্দু হয়ে দেখা যাচ্ছে, সেইগুলো হচ্ছে পিনহেড। এগুলো ধীরে ধীরে বড় হবে। যদি বাতাস না লাগে তখন এই পিনহেডগুলো খুব ভালোভাবে বড় হবে না। দেখুন মাইসিলিয়ানও খুব সুন্দর গ্রো করেছে। বন্ধুরা, এইবারে 6-7 ঘন্টা বাতাস খাওয়ানোর পর এটাকে আবার ঢাকা দিয়ে দিতে হবে। এরকম শুধু পেপারটা তার উপরে পড়ে থাকবে, বাঁধতে হবে না, কোনো কিছু করতে হবে না, শুধু পেপারটা এর উপরে পড়ে থাকবে। আজকে 11-12 দিনের বেড হয়ে গেল। আর দেখুন পিনহেডগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে। এই সময় একটু জল দিতে হবে, খড়গুলো একটু একটু শুকিয়ে গেছে। জল দিলে এই পিনহেডগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তাই হালকা হালকা স্প্রে মেশিন দিয়ে জল স্প্রে করতে হবে, বেশি পরিমাণে জল দেওয়া হবে না। দেখুন আমি কিভাবে স্প্রে করছি, এরকম জল স্প্রে করতে হবে। যখন খড়গুলো শুকিয়ে যাবে সঙ্গে সঙ্গে ঢাকা খুলে সঙ্গে সঙ্গে স্প্রে করবে না, ঢাকা খুলে কিছু সময় রেখে দিবেন যাতে বেড একটু ঠান্ডা হয়ে যায়, তারপরে আপনি স্প্রে করবেন। বা স্প্রে করার পরে সঙ্গে সঙ্গে ঢাকা দিবেন না, একটু অপেক্ষা করবেন, তারপরে ঢাকা দিবেন। দেখুন তারপরের দিন ওই পিন হেডগুলো কতটা বড় বড় হয়ে গেছে। পিন হেডগুলো দেখে মনে হচ্ছে মাশরুমগুলো অনেকটা বড় বড় সাইজে হবে, একটা একটা কাছাকাছি 150 গ্রামের কাছাকাছি হয়ে যাবে এরকম দেখে মনে হচ্ছে। অনেকগুলো পিন হেড এসেছে, সবগুলো বড় বড়, কারণ অনেক কম পিন হেড এসেছে তাই এগুলা বড় বড় হয়েছে। যখন অনেকগুলো পিন হেড এসে যাবে তখন সাইজে মাশরুমগুলো ছোট ছোট হবে। দেখুন অনেকে বলে আমার মাশরুমগুলো ছোট হচ্ছে, কারণ অনেক পিনহেড যখন এসে যায় তখন ছোট ছোট সাইজে হয়, যখন পিনহেড কম আসে তখন সাইজগুলো একটু বড় হয়। তারপরের দিন দেখুন মাশরুমগুলো কত বড় বড় সাইজে হয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এইখানে আরেকটা কথা বলতে আমি আপনাদেরকে ভুলে গেছি। যেদিন রাত্রিবেলা মাশরুমটা ফুটবে সেদিন রাত্রিবেলা এর উপর থেকে যদি পলিথিনটা খুলে দেওয়া হয় তাহলে কিন্তু মাশরুমগুলো এইরকম পুরো পরিষ্কার সাদা দেখা যাবে। আর যদি ঢাকা দিয়ে রাখা হয় তখন কিন্তু মাশরুমগুলো হালকা লাল কালার হয়ে আসে, কারণ মাশরুমের শ্বাসক্রিয়াতে যে গ্যাসটা নির্গত হয় সেইটা যেখানে লাগে সেইখানটা হালকা লাল হয়ে যায়। তার জন্য আমি একটা শর্ট ভিডিও বানিয়ে রেখেছি, আপনি চাইলে গিয়ে দেখতে পারেন যে masrum কিভাবে লাল হয়ে যায়, কেন লাল হয়ে যায়। বন্ধুরা এবারে চলুন এগুলাকে হারভেস্ট করব, কিন্তু আপনারা দেখে নিন একটা একটা মাশরুমের সাইজ কত সুন্দর হয়েছে। আর যতগুলা পিনহেড আছে সেই পিনহেডগুলোর সাইজও খুব সুন্দর আছে, ওইগুলো সব কালকের দিকে ফুটবে। সাধারণত আমরা একটা একটা বেড থেকে 2 থেকে 3 দিন পর্যন্ত হারভেস্ট পেয়ে থাকি, তারপরে পাওয়ার সম্ভাবনা থাকে না। কখনো কখনো একদিনে সবগুলো হারভেস্ট হয়ে যায়, আবার কখনো কখনো দুদিনে হয়, কখনো কখনো 3 দিন সময় লাগে সবগুলো হারভেস্ট হতে। তো বন্ধুরা এগুলাকে আমরা সাবধানের সহকারে হারভেস্ট করব, কারণ এর গোড়ায় অনেকগুলো পিনহেড আছে যেগুলো কালকের দিকে ফুটবে। তো সেইগুলোকে হারভেস্ট করার সময় একটু সাবধান সহকারে হারভেস্ট করতে হবে, নাহলে কিন্তু এর গোড়ায় সেই পিনহেডগুলো উঠে চলে আসবে, যার ফলে সেগুলো নষ্ট হয়ে যাবে। এই মাশরুমগুলো হারভেস্ট করে নেওয়ার পর ঠিক 10টা 11টার দিকে এর উপরে আবার একটু জল স্প্রে করতে হবে, কারণ খড়গুলা আবার শুকিয়ে গেছে।
তো যখন দেখবেন খড়গুলো একটু শুকনো শুকনো মনে হবে তখন হালকা জল আপনি স্প্রে করবেন, শুধু জল, অন্য কিছু না। হ্যাঁ বন্ধুরা, এইখানে আরেকটা প্রশ্ন আপনাদের মনে থাকতে পারে যে আমরা মাশরুমের বীজ কোথা থেকে পাবো। দেখুন, যদি আপনারা অনলাইন থেকে স্পন কিনতে চান, মানে বীজ কিনতে চান, তাহলে যখন আপনি ভিডিওটা দেখছেন স্ক্রিনের উপরে টাচ করলে ওইখানে কিছু masrum বীজের লিঙ্ক চলে আসবে। আপনি সেইখান থেকে গিয়ে আপনি বীজ কালেক্ট করতে পারেন, মানে বীজ কিনতে পারেন। আর যদি আপনি আমার কাছ থেকে বীজ নিতে চান তাহলে যদি দীঘা থেকে বাসের সুবিধা থাকে আমার সঙ্গে যোগাযোগ করলে বাসের মাধ্যমে বীজগুলোকে পাঠিয়ে দেওয়া হবে। তারপরের দিন দেখুন ওই পিনহেডগুলা ফুটে কীরকম দেখা যাচ্ছে, এইগুলো আরও একটু বড় হবে। এটা বিকালবেলা আমি ভিডিও করছি, সকালবেলা দেখবেন কত বড় বড় সাইজে এইগুলো হয়ে যাবে। এইভাবে 2 থেকে 3 দিন পর্যন্ত masrum হারভেস্ট করা যেতে পারে। দেখুন সকালবেলা ওই মাশরুমগুলো আরও বড় হয়ে গেছে। প্রথম দিন একটু বড় বড় সাইজে হয়, দ্বিতীয় দিনে আরেকটু ছোট ছোট সাইজে হয়, এবারে তৃতীয় দিন মানে লাস্ট দিনে আরও একটু ছোট ছোট সাইজে masrum হয়। অনেকে জিজ্ঞাসা করে একটা একটা বেড থেকে আমরা কদিন পর্যন্ত masrum পেতে পারি। দেখুন, আপনি 2 থেকে 3 দিন পর্যন্ত masrum পেতে পারেন। যদি ওই বেডটাকে আরও আপনি 10-15 দিন ওই রকম রেখে থাকেন, মানে masrum হারভেস্ট করে নেবার পর ঢাকা দিয়ে রাখেন বা খুলে রাখেন, তাহলে হয়তো 10-15 দিনের পর আবার দু একটা masrum হওয়ার সম্ভাবনা থাকে। তো যারা চাষ করে তারা তো এরকম রাখতে পারে না, কিন্তু আপনি যদি রাখতে চান ওইরকম বেড আপনি রাখতে পারেন, তারপরে হয়তো আপনি তার থেকে কিছুটা masrum পেতে পারেন। বন্ধুরা, এইভাবে করে আপনি ফেলে দেওয়া খড়গুলা থেকে আপনি অনেকগুলো masrum পেতে পারেন। দেখুন, প্রথম দিনে আমরা 700 750 গ্রাম masrum পেয়েছি, দ্বিতীয় দিনে এতগুলো masrum পেয়েছি। যেই খড়গুলাকে আমরা ফেলে দিয়ে থাকি ওই খড়গুলা দিয়ে আবার দেখুন কতগুলো masrum পেয়েছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। এরপরেও কিছু মাশরুমের কুড়ি আছে যেগুলা কালকে ফুটবে। এইখানে ভিডিওটি শেষ হলো, আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে।